কতটুকু হইব ভাই? তিন কেজি হইব না? কত হইল মাছ কটা? কত হইছে ভাই দুইটা ইলিশ?
দুইটা বারোশো টাকা ভাই।
বারোশো টাকা না? রাজা ইলিশ কিন্তু কিনে ফেললো এই যে মনির ভাই। ভাই কত নিল মাছগুলি ভাই?
ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো। মাশাআল্লাহ। মাছের দাম কেমন এখন বর্তমানে?
দাম কম,
দাম কম, তাও কাস্টমার নাই, কেনার কাস্টমার নাই। কত হইছে ভাই মনির ভাই?
দশ হাজার।
দশ হাজার। কয় কেজি হইব মোটামুটি ভাই?
নয় কেজি হইব।
আর সেই রকম চিংড়ি মাছ কত হয়েছে ভাই মাছগুলি? পঁয়ত্রিশশো। কত হয়েছে ভাই মাছ কটা?
তিন হাজার। তিন হাজার।
তিন হাজার। মাশাআল্লাহ, সুন্দর মাছ কিনছেন ভাই। অসাধারণ চিংড়ি মাছগুলো কত হয়েছে?
এটি হচ্ছে আঠারোশো।
আঠারোশো টাকা না এক কেজি? ওরে ভাই সেই মাছ, অসাধারণ মাছগুলি কত হয়েছে ভাই? বিয়াল্লিশশো টাকা। কয়? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঢাকা দোহার ময়ূরঘাট মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে পহেলা জুলাই, ঘড়িতে সময় সকাল সাড়ে পাঁচটা বাজে। দর্শক, ইলিশ প্রেমীদের জন্য সুখবর, পদ্মায় পানি বাড়ার সাথে সাথে কিন্তু বিপুল পরিমাণে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে এই মৈনটঘাট মাছের আড়তে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, বাগাইর মাছ, রিটা মাছ সহ চিংড়ি মাছ, বেলে মাছগুলি এই মৈনটঘাট মাছের আড়তে কেমন দামে বিক্রি হয় আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। দর্শক, পদ্মা নদীর বড় বড় ইলিশ মাছগুলি কিন্তু এখন বেশ ভালো পরিমাণে আসতেছে এই মৈনটঘাট মাছের আড়তে। দুই কেজি আড়াই কেজি সাইজের ইলিশ মাছগুলি কিন্তু আগের চাইতে অনেক কম দামে মৈনটঘাট মাছের আড়তে বিক্রি হচ্ছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন বর্তমানে পদ্মা নদীর ইলিশ মাছগুলি কেমন দামে বিক্রি হয় এই মৈনটঘাট মাছের আড়তে। আর আপনারা যারা মাছ কিনতে চান তারা কিন্তু অনেক সকাল সকালে চলে আসবেন, কারণ মৈনটঘাটে সকাল সকাল না আসলে কিন্তু আপনারা এই ভালো ভালো মাছগুলি কিনতে পারবেন না। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। সব বিশাল বিশাল বাঘায়ের পাঙ্গাস মাছ চলে আসলো, দেখেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো নিলামে কত টাকায় বিক্রি হয় মাছগুলি। মাত্রই কিন্তু আসলো এবং হাট কিন্তু জমে যাবে দর্শক। ওরে বাঘাইর ইলিশ, পাঙ্গাস সব আছে মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক মাশাল্লাহ, নিলাম হবে দর্শক, খুব জাঁকজমক নিলাম হবে মাছের। ইলিশ একটাই ভাই না?
হ্যাঁ ইলিশ।
পাঙ্গাস হলো দুইটা, একটা ইলিশ আছে বাঘাইর মাছ। নিলাম দেখাবো, আসেন আমরা একটু আরোদের দিকে যাই। এর মধ্যেই কিন্তু অলরেডি ইলিশ মাছ নিলাম হবে। তারপরে দর্শক বড় বড় ইলিশ আসছে দেখেন, রাজা ইলিশ আসছে, ঘাড়া মোটা।
আরো আছে, আরো দরকার আছে, আরো দরকার আছে, আরো দরকার আছে। এই বেগা বড় বাইকার বড় ইশাকার বড় ইশাকার বড় ইশাকার বড় আয় কত কইছে? আয় কত? ভালো করে কোন, ভালো করে কোন।
ছয় হাজার
আর সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার
একটা ইলিশ, রাজা ইলিশ দর্শক,
পাঁচশো, সাত হাজার দুইশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, হ্যাঁ ছয়শো, সাত হাজার ছয়শো,
সাত হাজার পাঁচশো টাকা দর্শক।
দুশো টাকার টাকা আবার একশো ধরলি গেলে দুশো ধর, সাতশো ধরবি,
এখানে একশো তাহলে সাত হাজার সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো ডবল, সাত হাজার সাতশো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, দুশো টাকা, সাত হাজার নয়শো, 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 এগারোশো, সাত হাজার আট হাজার একশো, আট হাজার একশো, আট হাজার দুইশো, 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 আট হাজার দুইশো ডবল, আট হাজার দুইশো, আট হাজার দুইশো, আট হাজার দুইশো, আট হাজার চারশো, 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 আট হাজার ছয়শো, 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 আট হাজার ছয়শো ডবল, আট হাজার ছয়শো, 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 আট হাজার ছয়শো ডবল, আট হাজার ছয়শো, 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 আট হাজার ছয়শো ডবল, আট হাজার ছয়শো, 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 আট হাজার ছয়শো।
দুই কেজির উপরে হবে একটা ইলিশ, আর বাদ বাকিগুলি দেড় এক কেজি, এক কেজি প্লাস। আরে ভাই কি দাম উঠছে রে ভাই, আট হাজার দুইশো উঠে গেছে। আট হাজার ছয়শো টাকা চলতেছে নিলাম দর্শক, বিক্রি হয়ে গেল। এই যে ভাই পাইছে, উনি কিন্তু আজকের বিজয়ী। কতটুকু হইব ভাই? তিন কেজি হইব না? কত হইল মাছ কটা?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। কোথায় কোথায় থেকে আসছিলেন আপনি? কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে আসছিল ভাই। দেখেন পদ্মার রাজা ইলিশগুলি কিন্তু কিনে নিয়ে গেল, ঘাড়া মোটা ইলিশ। ঠিক আছে ভাই, এই রাজা ইলিশ বিক্রি হচ্ছে
তিন হাজার একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ডবল, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো পরান, ছত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা পরে না, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, চার হাজার ডবল, চার হাজার, চার হাজার ডবল, চার হাজার ডবল, চার হাজার একচল্লিশশো, একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো দেন।
একচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ছয় হাজার ওই ছয় হাজার গেল ছয় হাজার দুইশো টাকা ছয় হাজার দুইশো টাকা ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো টাকা ওই গেল ছয় হাজার দুইশো টাকা ছয় হাজার চারশো ছয় হাজার চারশো টাকা ছয় হাজার চারশো ছয় হাজার ছয়শো টাকা ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো টাকা ছয় হাজার আটশো ছয় হাজার আটশো টাকা ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা দর্শক, পদ্মার বড় বড় ইলিশ বিক্রি হয়ে গেল। তো আসেন এইদিকে সম্ভবত বড় ইলিশ বিক্রি হচ্ছে।
ওই বড়িটা গেল বাইকের, ওই বাইকের বড়িটা গেল, বড়িটা গেল। পঁচিশশো ছাব্বিশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো আঠাশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা।
ইলিশ মাছ, রিটা মাছ বিক্রি হচ্ছে দর্শক,
এই কেপ আগে দিলে তো গেত হরা চার হাজার।
চার হাজার টাকা।
এটা কত?
দর্শক এখন কিন্তু নিলাম শুরু হলো পাঙ্গাস মাছ, এরপরও কিন্তু বাগাই, তারপর ইলিশ এগুলি বিক্রি হবে।
সাত হাজার পাঁচশো আট হাজার পাঁচশো নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার টাকা, দশ হাজার বলে তো দশ হাজার টাকা, দশ হাজার, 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 দশ হাজার টাকা, দশ হাজার। হ্যাঁ ঠিক আছে, কয়টা করছি?
একশো কম না ভাই?
শুনেন আসলে বেশি না, না ওনা তো খায় কাস্টমার একশো টাকা কম নাই ব্যাপারই খায় কাস্টমার একশো টাকার লিগে খাই করে করবে এক ঘন্টা।
আর মাছ বেচেন
তো কত কার?
আইসা বেচেন।
দশ হাজার টাকা, দশ হাজার, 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 দশ হাজার টাকা, দশ হাজার সরা নয় হাজার পাঁচশো।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক, পাঁচশো কম।
এটা কি বিমল পাঠাবেন?
এখন আরেকটা পাঙ্গাস বিক্রি হবে, এরপর বাগাই।
আর সুন্দর রে
আমার হোয়াটসঅ্যাপে আমার ছবি পাঠান ভাই।
কোন ফেলে দিলি কামা।
ল্যাপটপে নিয়ে রাখছি, মোবাইলে রাখি না, সব ছবি ল্যাপটপে রাখছি।
আর কত কান? আর কত কান?
পাঁচ হাজার
পাঁচ হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, তিনজন, সাত হাজার পাঁচশো,
আমি আর নেবো না কাকা, খালি বাগাইটা আমার নিতে
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো চুরানব্বই।
পরানের লাগে, পরানের সাথে লাভ আছে, তোর সাথে ভালো লাগে। আল্লাহ পারতাম না, কোথাও মারামারি লাভ আছে।
তোর বাপে নিছে
সাত হাজার পাঁচশো।
টাকা দর্শক।
এক কেজি বড় চিংড়ি দিয়েও পাইছি, এক কেজি কাজ ই কাকসি।
এখন বাগার বিক্রি হবে দর্শক।
আবাগার কন কত? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো সরা। এই কেন রাখো ওই ছয় হাজার পাঁচশো কিলো নেবে,
ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছে।
এখানে খানা কে বলে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, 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 ছয় হাজার পাঁচশো, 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 হ্যাঁ ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো সরান আলামিন মাস্টার দে।
ছয় হাজার ছয়শো টাকা দর্শক।
ইলিশ কন তোর কি কইছি, এক কেজি চিংড়ি পাইছে আমার এরই ভাবছি। কত? বারোশো টাকা, তেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো বরান
এখন ইলিশ বিক্রি হচ্ছে দর্শক। উনিশশো টাকা এটা।
ইমান ইমান নি কত কার? এক হাজার টাকা।
দর্শক বড় পাঙ্গাস বিক্রি হচ্ছে।
দশ হাজার টাকা, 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 হ্যাঁ দশ হাজার না, দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার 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 পাঁচশো টাকা, বারো হাজার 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 পাঁচশো টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা,
পনেরো হাজার পাঁচশো টাকা দর্শক।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা,
ষোলো হাজার উঠে গেছে নিলাম দেখেন, আনুমানিক বারো কেজির মতো হবে।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো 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 টাকা হলেন ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা। এই যে আরেকটা পাঙ্গাস বিক্রি হবে দর্শক।
কত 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 ভাই? কত আর নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার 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 টাকা,
এগারো হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত হয়েছে?
ভাই বিশাল চিংড়ি মাছ দেখেন।
পাকা পাঁচশো, পাকা পাঁচশো বাইন্দা রাখছি জেলখানে। পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো ঠাকুর,
চিংড়ি মাছ বাইন্দা রাখছে, মানে বিশাল সাইজের একটা।
পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, ছয়শো, আর একজন পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো লব, পাকা পাঁচশো, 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 ঠাকুর টাকা
পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
গোলাপি
দানব পাঙ্গাস আসছে দর্শক।
আমার টাকা দশ হাজার, দশ হাজার টাকা, দশ হাজার, দশ হাজার টাকা, ওই পাঁচশো টাকা, ওই আমার টাকা এগারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার, ওই বারো হাজার টাকা, বারো হাজার, ওই বারো হাজার টাকা, বারো হাজার, ওই বারো হাজার টাকা, পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, ওই পাঁচশো টাকা, পাঁচশো কম, ওই তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, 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 তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার টাকা দাম তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো, আয় তেরো হাজার পাঁচশো টাকা ভাই, আয় তেরো হাজার লন,
তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো কম, তেরো হাজার টাকা।
তেরো হাজার লাগেন ভাই, টাকাটা নগদ দিয়ে দিলাম কিন্তু ভাই, ভাই অনেক দিতে হবে তাহলে ভাই।
বিদ্যুৎ না, সোজা কথা ভালো। ভাই টাকা দিয়ে দেবো
বিশাল আকৃতির পাঙ্গাসটা বিক্রি হয়ে গেল।
এটা এটা কার এটা কার? পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো টাকা, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা পনেরোশো কেরা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো কার আছিল?
অসাধারণ চিংড়ি মাছ, বাইলা মাছ দর্শক,
পাকা পনেরোশো, এই সাতশো টাকা মাছ কেন আছিল? রতন গাদি পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো টাকা দেন ভাই, ষোলোশো টাকা লাও। আর বল কত এসছো? পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একটা, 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 পাকা দুই হাজার, পাকা দুই হাজার কেন বল, পাকা দুই হাজার একটা কত এসছো? সতেরোশো পাকা, পাকা সতেরো একশো টাকা দাও, পাকা আঠারোশো টাকা, পাকা উনিশশো টাকা, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা, পাকা উনিশশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার ডবল, দুই হাজার ডবল, দুই হাজার ডবল, দুই হাজার ডবল, দুই হাজার পঞ্চাশ, একুশশো গ্রাম, একুশশো গ্রাম, দুই হাজার পঞ্চাশ ডবল, একুশশো গ্রাম, দুই হাজার পঞ্চাশ ডবল, একুশশো গ্রাম, দুই হাজার পঞ্চাশ ডবল, একুশশো গ্রাম। এটা নিন, পিছনে যান, পিছনে যান। আইগারো কত হচ্ছে?
এক হাজার পঞ্চাশ টাকা দর্শক,
আইগারো কত হচ্ছে? আরে চলবো চলবো চলবো। এই ভাই দুই হাজার পঞ্চাশ। আই কত হচ্ছে? পাকা পনেরোশো, পাকা পনেরোশো, রাখা রাখি নাই, রাখা রাখি নাই কোন? পাকা পনেরোশো, পাকা পনেরোশো পঞ্চাশ, পাকা ষোলোশো টাকা, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরোশো ডবল, সতেরো পঞ্চাশ ডবল, রাখা রাখি নাই কোন? পাকা সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, দুইজন, হ্যাঁ দুই হাজার তুলে নিও। পাকা আঠারোশো পঞ্চাশ দুইজন, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, সিগারেট শেষ, পাকা আঠারোশো পঞ্চাশ, সিগারেট দিকে ভাই দিবা লাগছি, দিবা লাগছি, ভাই সিগারেট দেন দিকে। পাকা কত হয়েছে? পাকা আঠারোশো পঞ্চাশ ডবল, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, উনিশশো কেরা, পাকা উনিশশো কেরা, রাখ ভাঙেন, উনিশশো, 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 পাকা উনিশশো, উনিশশো, পাকা উনিশশো, উনিশশো, দুইজন উনিশশো, উনিশশো দুইজন, উনিশশো দুইজন ডাক ভাঙেন, উনিশশো দুইজন ডাক ভাঙেন, পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার, উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, দুই হাজার গ্রাম, উনিশ পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ রেখে দেন। আচ্ছা কাটা কাটতে বেশি তো। আয়ের কত হচ্ছে গো? আয় কত হয়েছেন কোন? আয় কত? আর পাকা সাতশো, পাকা সাতশো রেখা, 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 সাতশো কেটে পাকা, পাকা ছয়শো ডবল, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো দেন টাকা দেন, পিছনে লাইন ভাই, সাতশো টাকা লোন।
আগে তো পাকে এক হাজার, পাকে দেড় একটা এক হাজার, পাকে এক হাজার, এগারোশো, ওইটা গেল, ওইটা গেল, পাকে এগারোশো, পাকে একশো টাকা, এগারোশো, পাকে একশো টাকা, পাকে এগারোশো, উনিশশো, উনিশশো, পাকে এগারোশো টাকা, এগারোশো, পাকে একশো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা ডবল, বারোশো ডবল, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, ভাই তেরোশো নেন দিকে। এগারো বাগে ছয়শো, বাগে ছয়শো, আটশো, বাগে ছয়শো, বাগে ছয় পঞ্চাশ, বাগে ছয় পঞ্চাশ, সাতশো গেরা, বাগে ছয়শো পঞ্চাশ, বাগে ছয় পঞ্চাশ, দেন টাকা দেন, ছয়শো টাকা গেল ভাই। এটা কার, এটা কার? বাগে ছয়শো, বাগে ছয়শো, বাগে ছয়শো টাকা, বাগে ছয়শো, বাগে ছয়শো টাকা, বাগে ছয় পঞ্চাশ, বাগে সাতশো গেরা, বাগে সাতশো গেরা, ছয়শো পঞ্চাশ, সাতশো গেরা বাঁকা, বাগে ছয় পঞ্চাশ, সাতশো গেরা, বাগে ছয় পঞ্চাশ আনেন। এটা কার, এটা কার, এটা কার? আগে দশশো, আগে তো পনেরোশো, পনেরোশো টাকা এই মাছের জায়গায় তো মাছ দেখা যায় না, ওটা দে। আর পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আঠারোশো, আঠারো টাকা ভাই পাকা কিন্তু হইনেন, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, মামুন ভাই দে, আঠারো পঞ্চাশ, উনিশশো, উনিশশো ডবল, উনিশশো ডবল, ডাক ভাঙেন, উনিশশো পঞ্চাশ ডবল, দুই হাজার, দুই হাজার গেরা, দুই হাজার গেরা, দুই হাজার, দুই হাজার গেরা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার ভাই টাকা দেন, দুই হাজার। পিছনে পারেন ভাই, পিছনে পারেন মেয়ে ভাই, পিছনে ভাই, দুই হাজার টাকা দেন। আগে দশশো, ডাল দে, ডাল দে, টাকা দিয়ে দে।
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আর পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পনেরো একটা ডবল, সাতশো পনেরো ডবল, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, পিছনে হয় না আটশো, পিছনে হয় পিছনে ভাই, আটশো টাকা দাও।
আটশো। দর্শক চিংড়ি মাছ, বেলে মাছ, চিংড়ি বেশি,
এটা কার, এটা কার? আগে দশশো, আগে তো পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরোশো টাকা, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, জায়গা দেখা রিপোর্ট বেসা রুম, পাকা সতেরো পঞ্চাশ, পাকা সতেরো ভালো জায়গা দে, পাকা সতেরো পঞ্চাশ, পাকা সতেরো পঞ্চাশ, আঠারোশো গেরা, পাকা আঠারোশো গেরা, আঠারোশো গেরা, আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, টানেন, এই যে আঠারোশো।
আঠারোশো টাকা বিক্রি হলো দর্শক।
আরে বেশি দে। আগে তো ভাই কত আগে তো আগে তো আই পঁচিশশো, পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, এই ওইটা না ভাই, এই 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 হ্যাঁ এইটা দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো ডবল, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশ খারা খারা, ছাব্বিশশো খারা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, পনেরো টাকা, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 কোনো কম নাই, সাতাইশশো, সাতাইশশো টাকা, কোনো কম নাই, সাতাইশশো পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ, আঠাশশো গ্রাম, সাতাশ পঞ্চাশ, আঠাশশো গ্রাম, সাতাশ পঞ্চাশ। টাকা দেন ভাই।
বাইশশো টাকা দর্শক।
আর কত? পঁচিশশো। আর কত? আর কত? আর পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, বিয়াল্লিশশো, পাঁচ টাকা কার লিখে দি প্রতিদিন তোর মাছ নেওয়ার লাগেনি, প্রতিদিন তোর এটা দুটো করে নামছো তো হাড়ার ভালো। সাতচল্লিশশো, আটচল্লিশশো, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পাঁচ হাজার ডবল, পাঁচ হাজার দুইজন, একান্নশো, বান্নশো, পাঁচ হাজার দুইশো, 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 তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, চারশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো ডবল, পাঁচ হাজার পাঁচশো তিন ছয়শো, পাঁচ হাজার ছয়শো, সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, আটশো ডবল, আটশো ডবল, পাঁচ হাজার আটশো ডবল, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, মেলাডি মাছ, মেলাডি মাছ, জায়গাটা খাই, পাঁচ হাজার আটশো, নয়শো, পাঁচ হাজার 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 নয়শো, সাদা সাদা গেরা, পাঁচ হাজার নয়শো, সাদা গেরা, পাঁচ হাজার নয়শো, সাদা গেরা, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, সাদা গেরা, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, সাদা গেরা, পাঁচ হাজার নয়শো, সাদা গেরা, পাঁচ হাজার নয়শো জানেন।
ওই ডাইলাতে।
আর পাঁচ হাজার আটশো টাকা গেল।
পাঁচ হাজার আটশো টাকা দর্শক।
আর কত এসছে? কত এসছে?
একদম সেরকম মাছ আইছে দর্শক।
পাইকার ডাক দে, পাইকার ডাক দে, মাছের পাইকার ডাক দে, ভাই পাইকার ডাক দে, পাইকার ডাক দে, পাইকার ডাক দে। কত পাইকার ডাক দে?
ওই পাইকার ইসে গেল, ইসে গেল, তাজা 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 ইসে গেল পাইকার।
এই ভাই এই মাছের কি এই আমরা কি
কত কোন, কত কোন, কত
কত রে?
আপনি কোন নিলাম তো ডাকবো ভাই, আপনি কোন কত?
কত?
ওই পাইকার তাজা ইসে গেল, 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 তাজা ইসে গেল পাইকার।
আঠারোশো, আঠারোশো, উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
ওই পাইকার তাজা ইসে গেল, তাজা ইসে গেল, তাজা ইসে গেল, তাজা ইসে গেল পাইকার।
দুই হাজার, একুশশো, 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 বাইশশো, বাইশশো, তেইশশো,
একুশশো,
ওই পাইকার তাজা ইসে গেল, তাজা ইসে গেল, তাজা ইসে গেল, তাজা ইসে গেল পাইকার।
তেইশ, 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 এই আছে।
হ্যাঁ মাছ রাখেন, হ্যাঁ রাখেন ভাই, রাখেন রাখেন মাছ।
তেইশ, এই যে দুটা মাছ আছে তেইশ, তেইশ, এই যে রাখছি তেইশ, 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 হ্যাঁ তেইশ,
হ্যাঁ মাল আছে, মাল আছে।
ওই পাইকার তাজাইতে গেল, তাজাইতে গেল, তাজাইতে গেল, তাজাইতে গেল, তাজাইতে গেল, তাজাইতে গেল, তাজাইতে গেল পাইকার।
তেইশ, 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 তেইশ,
দেন ওরে ভাই, কোনো পাইকে একশো পাইকে দেন।
ওই পাইকার তাজাইতে গেল, তাজাইতে গেল, তাজাইতে গেল, তাজাইতে গেল পাইকার।
তেইশ, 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 তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা,
চব্বিশ
ওই পাইকার তাজাইতে গেল, তাজাইতে গেল, তাজাইতে গেল পাইকার।
চব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দর্শক,
ঢুকাও ঢুকাও ঢুকাও, কেমন করো মাছ নিয়ে
একটু আগে দিবেন।
এক হাজার পাঁচ এক হাজার পাঁচ এক হাজার পাঁচ হাজার একটা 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 এক হাজার পনেরো দেন এক হাজার এক হাজার একটা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার একটা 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 এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ। ওই গেলে কোথায় টাকা নিবো না। হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো টাকা এগারোশো পিসি এগারোশো এগারোশো টাকা এগারোশো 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 টাকা দেন দিদি। এগারোশো মাসে মাসে ঢুকায় মাসে ঢুকা এগারো হয়েছে কোন পাকা পাঁচশো পাকা পাঁচশো টাকা পাকা পাঁচ ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো পঞ্চাশ পাকা ছয় পঞ্চাশ সাতশো গ্রাম পাকা সাতশো গ্রাম পাকা ছয় পঞ্চাশ সাতশো গ্রাম পাকা ছয় পঞ্চাশ টাকা দেন।
একটা নেন, এটা আবার বেশি দেবো।
হাফিজুল ভাই না আগে তো একশো আগে তো পঁচিশশো পঁয়ষট্টি টাকা পঁচিশশো পঁয়ষট্টি টাকা ছাব্বিশশো দাঁড়া ভাই ছাব্বিশশো টাকা তিন হাজার একটা তিন হাজার তিন হাজার একটা তিন হাজার তিন হাজার একটা তিন হাজার তিন হাজার একত্রিশশো একশো কম আছে গো একত্রিশ বত্রিশশো বত্রিশশো বত্রিশ একটা বত্রিশশো তেত্রিশশো ডবল তেত্রিশ চৌত্রিশশো চৌত্রিশশো দেরি করে না খাই যাবেন না চৌত্রিশ হয়েছে ঠিক আছে পিস নেবেন না চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো সাতশো সাতশো পঁয়ত্রিশশো তাহলে সাড়ে ছয়শো জন আর পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ একটা পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 ছত্রিশ একটা ছত্রিশশোটা বল সাঁত্রিশশোটা বল সাঁত্রিশশোটা বল সাঁত্রিশশো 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 টাকা দেন। আর ভাই ছত্রিশশো টাকা লাও। এক হাজার এক হাজার টাকা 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 দে এক হাজার টাকা দে একটা করে ডাল এক হাজার এক হাজার একটা এক হাজার এক হাজার একটা এক হাজার এক হাজার একটা এক হাজার পঞ্চাশ হাজার পনেরো একটা হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো গ্রাম এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো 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 টাকা দেন ভাই। এটা গাড়ি টাকা এগারোশো টাকা লাও।
এগারোশো টাকা বিক্রি হলো দর্শক।
আপনাকে এক হাজার এক হাজার একটা এক হাজার এক হাজার একটা ভাই এটা এগারোশো লন।
ভাই এক হাজার এগারোশো লন। বাঘ এক হাজার, এক হাজার একা, এক হাজার পঞ্চাশ, এগারোশো কেরা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা দেন। এই ভাই এটা বারোশো লন। বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো, বাঘে সাতশো টাকা, এটা এটা কার? বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো, বাঘে সাতশো, বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো, বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো টাকা, সাতশো টাকা, বাঘে সাতশো ডাল, বাঘে সাতশো টাকা, সাতশো টাকা, বাঘে সাতশো টাকা, ডালেন, এটা নেন, সাতশো টাকা লন।